শাহজালাল মাজার। লাইক কমেন্ট করবেন, কারণ মাজার হচ্ছে পবিত্র জিনিস। এই পবিত্র জিনিস রক্ষা করে সবাই চলাফেরা করবেন। এই দেখেন লোক মাছের খাওয়াইতেছে। মাছের ইচা মাছ তিরিশ টাকা, আট দশটা দেয় তিরিশ টাকা ইচা মাছ। না গোড়া মাছের বিরাট আমের দাম। আমার বালুকা একশো টাকার গোড়া মাছ হয় না, বিক্রি করে আমার তিন হাজার টাকা। চার পাঁচটা মাছ আমার তিরিশ টাকা, ছোটো ছোটো। হ্যাঁ, খান লইয়া কারাকারি লাগছে। এই যে ধরুন একজনের টোপলা একজনের নিতেছে, আর একজনের টোপলা আরেকজনের নিতেছে, একটা ওড়াওড়ি বেজে আছে রে ভাই। খানের যেন কি পাগলা। এই ধরুন খান লিয়া খান লিয়া কাজে যেতেছে, বেড়ায় না দিব সবাই মিলে এনে কার আগে কেটা নিব। তো হজ বলো, হজ বড় হয়ে গেছে, হজ বড়। আপনারা আমি এই এটা খুলছি, কোনো ইয়ামা ভাই কিচ্ছুই পাইছে না। লাইক কমেন্ট করবেন। এই চ্যানেলটা খুলছিলাম, এদের অনেক পরিচিত হবো ভাই, কিচ্ছু এলাম না ভাই। কি করলাম আমি নিজেও কইতে তো না ভাই, কেউ কিচ্ছু করে না, লাইক কমেন্ট কেউ কিচ্ছু করে না। মনের চ্যানেলটা ঠিক রাখতে পারবো তো পারলাম না ভাই, কেউ লাইক কমেন্ট কিছুই করে না, বুঝতে না বিষয়টা ভাই। অনেক দুঃখের ক্লান্ত মন লইয়া ভিডিও করলাম, সবাই লাইক কমেন্ট করবেন।
হুম, এই তো মারামারির পর্যায়ে কান লইয়া কার আগে কেডা নিব, হুম, কার আগে কেডা নিব, কার আগে কেডা নিব, না মারামারি আরম্ভ হয়ে গেছে কান লইয়া। ও আঙ্গায় নিতেছে গাড়ি ভাই, আঙ্গায় নিতেছে, অবস্থা তো অবস্থা। আল্লাহ, বেড তোরি ওরা ওরে লেগে আছে কান লইয়া। আল্লাহ, সিঁড়ি রাইখা দেই। সবাই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে চ্যানেলটা আমার উঠতে পারে, সবার কাছে পরিচয় হতে পারে। রেখে দেই সবাইকে। আসসালামু আলাইকুম।